Hi hello, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন কদিন ধরে খুব গরম পড়ছে, ঠিক আছে? তো গরমে সবার অবস্থা খারাপ, বাচ্চাগুলোর অবস্থাও খারাপ। তো চলো দেখে আসি ওরা কী করছে। প্রচণ্ড অবস্থা খারাপ। এই দেখো উপর তাঁবুটা নিয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে ওদের এইখানে এই রোদ্দুরটা না লাগে ডাইরেক্ট। ওখানে ঠান্ডা ঠান্ডা ভিজে ভিজে থাকে, তাহলে তাঁবুটা আনিয়ে দিলে আর ওরাও একটু ভালো থাকে। গরমের ভিতর অবস্থা খারাপ, তাই ওদের জন্য এখন একটু ইলেকট্রল নিয়ে আসলাম, ঠিক আছে? এটা একটু জলে গুলিয়ে খাইয়ে দেবো। গরমের ভিতর সবারই অবস্থা খারাপ, তাই এখন একটু ইলেকট্রল ওদের গুলিয়ে দেবো, ঠিক আছে? দেখো কীভাবে খাওয়াই। আর তাছাড়া দেখো ওদের সবসময় এটা জল দেওয়াই থাকে, আর মাটির পাত্রে জল দিলে না জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে, এর জন্য তো। আর এই দেখো এইবার দেখো ওরা কী হারে খায়। তোমরা অনেকে মনে করো যে খরগোশের জলই খায় না, কিন্তু না, ওরা জল খায়, প্রচুর হারে খায়। দেখো, দেখেছো? দাঁড়া, এইবার দেখো, এই যে ওদের না গরমে সবাই আবার সব খরগোশ জল খেতে চায় না, ওদের ধরে ধরে খাইয়ে দিতে হবে, নাহলে কিন্তু ওদের অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? নে, এই নে, এই নে। এই দেখো ও জলের কথা, ও জল একবার দেখলে হয় দূরে থাকে জলের থেকে সবসময়। কি পিচ্ছি বাচ্চাটা দেখেছো? দেখো এই, ঠিক আছে, হ্যাঁ আস্তে। ওই দেখো সেই কালোটা দেখেছো, এখন কত বড় হয়ে গেছে কালো খরগোশটা। দেখো এই দেখো, এই দেখো, দেখেছো? একবার যে বাচ্চারা জলের স্বাদ পায় না সে সবসময় জল খায়, আর যেগুলো জল খেতে চায় না তাদেরকে জোর করে ধরেই খাইয়ে দিতে হবে। এই নে খা, দেখো।
যাই হোক, বাচ্চাগুলোকে জল খাইয়ে দিয়েছি, ঠিক আছে। চলো তোমার একটা জিনিস দেখাচ্ছি এখন। এই দেখো, এই যে ভাঙাচোরা খাঁচা, ঠিক আছে, ভাঙাচোরা খাঁচা না, এটা একটা মিট কেস ভাঙাচোরা, ঠিক আছে। তো এইটাকে আমি এখন ঠিক করব, ঠিক করবো মানে একটা খাঁচা বানাবো, তারপর বাড়িতে নতুন একটা সদস্য আনবো। সব কিছু নিয়ে চলে এসেছি, এখন শুধু এইটাকে ঠিকঠাক করে গোছা বানানোর পালা। আর এই দেখো ওরা সবাই এখানে বসে আছে।
জানি না এই খাঁচাটায় কী রাখবো, কিন্তু যাই হোক ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পাখি আনবো। আর আমি পাখি এর আগে কোনো দিন আমি পালিনি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে কী পাখি আমি আনলে আমার প্রথম দিকে ভালো হয়। আর তোমরা যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
শেষমেশ নতুন খাঁচা বানিয়ে ফেললাম, ঠিক আছে। যাই হোক, অনেক কষ্ট করে বানিয়েছি। আমি জানি আমার খাঁচাটা অনেক ত্রুটি আছে, ঠিক আছে। আমি বানাতে বানাতে অনেক কিছু ভেঙেও ফেলেছি। এদিকে দেখো দরজাটা দেখো, দরজা বানিয়েছি দেখো, ঠিক আছে। এইটা এখানে আর এইটা এখানে। যাই হোক, থাকবে তো পাখি, থোড়ি না মারামারি করবে। আর ওই পাশের ওইটা দেখো। খাঁচাটা কেমন হয়েছে বলো সবাই কমেন্ট করে। বাড়িতে খুব তাড়াতাড়ি নতুন মেম্বার আসতে চলেছে এই যে এই জায়গাটায়, ঠিক আছে। তো তোমরা যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো পরের দিন দেখা হচ্ছে তোমাদের সাথে।